আজ কদিন থেকে ভিডিও আপলোড করা হয়নি একটাও। তোরা সব কোথায় কি করছে দেখি দাঁড়াও। এই তোরা সব কি করছিস দেখো না? এই তোরা ওখানে কি করছিস রে? ভিডিও করবি না তোরা?
না,
কেন, কি হয়েছে কি?
আমাদের ভিডিও।
এই নয়ন, কি ব্যাপার, তোমার ভিডিও করবে না কেন, কি হয়েছে কি?
শোনো মামা, আজকে আমাদের চ্যানেলের বয়স হয়েছে 2 থেকে 3 মাস। তা আমাদের এই চ্যানেলের বয়স 2 থেকে 3 মাস হয়ে গেছে, আমাদের সাবস্ক্রাইবারও বাড়ছে না, ওয়াচ টাইমও বাড়ছে না।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের শুধু শুধু কষ্ট করে ভিডিও করাই হচ্ছে, তাই আমরা আর ভিডিও করবো না। আর সবাই খালি খালি।
এই শোনো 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 শোনো, এই এরকম বললে হয় নাকি? চ্যানেল নতুন চ্যানেল, এই ওয়াচ টাইম সাবস্ক্রাইবার একটু দেরি হবে হতে, তা বলে ভিডিও বানানো ছেড়ে দিলে হবে? এই বাক্কার বাক্কার কি তোর কি সমস্যা? এই বল, তোর কি হয়েছে বল, কি হয়েছে?
সেই একই সমস্যা ভাইয়া। ওই ভিডিও আমরা বানাচ্ছি তাই তো, ভিডিও বানাচ্ছি কিন্তু সাবস্ক্রাইবার আছে না, লাইক আছে না, তাহলে আমরা ভিডিও করবো, আমাদের তো পয়সা নেই আসবে না।
হ্যাঁ, আরে তা তোরা এ তো মাথা খারাপ হয়ে গেল আমার। আরে তো ভিডিও ছাড়তে ছাড়তে অবশ্যই একদিন ভাইরাল হয়ে যাবি, তোরা তো টেনশন করছিস কেন? এই জামিল জামিল, তোর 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 কি সমস্যা?
আমাদের হয় একই সমস্যা।
তো তুই ভিডিও বানাবি না?
না,
না,
এই তোদের কবিতা সামনে তোর কি সমস্যা?
আমাদের একই সমস্যা, আমরা ভিডিও বানাবো না।
তাই এই শোন, আমি একটা কথা বলি,
হ্যাঁ বলো
বলো
ভিডিও তোদের যেরকম বানাচ্ছিস সেরকম বানা, ঠিক একদিন আস্তে আস্তে ঠিক একদিন সব সমাধান হয়ে যাবে।
হ্যাঁ
তা আমরা সফল কবে হবো? আমাদের ভিডিও অডিয়েন্স দেখছে, স্কিপ করে করে দেখছে, আমাদের ভিউজই বাড়ছে না।
টেনে দেখছে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, ভিউয়ার্সদের কাছে সাবস্ক্রাইবারদের কাছে একটা অনুরোধ কর, যাতে তোদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে, কমেন্ট করে এবং সাবস্ক্রাইবার বেড়ে যায়, তার জন্য একটা ওনাদের কাছে একটা আবেদন কর যদি কিছু থাকে।
ঠিক আছে বন্ধুরা, আমাদের ভিডিও আপনাদেরকে বলছি, আমাদের ভিডিও দেখবেন অবশ্যই করে, আর একটা লাইক দিয়ে দেবেন
তাই আপনাদেরকে অনুগ্রহ করে বলছি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং
আচ্ছা ঠিক আছে, তোরা এরকম এরকম হইচই করিস না, এক একে বল, এক একে।
যেন আমরা অনেক দূর।
বাক্কার কি বলছিস তাই বল।
বন্ধুরা আমাদের ভিডিও দেখে একটু লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, যেন আমরা অনেক দূর হবো। তাই এবার নয়ন কিছু বলুন।
হ্যাঁ, নয় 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 বল, নয় বল, নয় বল।
আমি কি বলবো, আমরা একই কথা।
একই কথা বলতে কি সাবস্ক্রাইবার জন্য নাকি ভিউয়ার্সের জন্য নাকি কি প্রবলেম বলো?
হ্যাঁ, আপনাদেরকে হাত জোড় করে বলছি, আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করেন, আপনারা ভিডিও দেখেন, আমরা খুব সুন্দর সুন্দর ভিডিও বানানোর চেষ্টা করছি। আপনারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, যাতে আমাদের পরবর্তী ভিডিও আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যায়।
আচ্ছা, আমাদের এই ভিডিও এই চ্যানেলের দুটো মেয়ে ক্যারেক্টার আছে, ওরা তো তোরা কি বলছিস বলতো, তোরা কি বলছিস, কি সমস্যা তোর, কি সমস্যা?
আমাদের একই সমস্যা। এই কথা লুকাচ্ছিস কেন?
সাবস্ক্রাইবার হচ্ছে না বলে সেই জন্য মন খারাপ? তো মন খারাপ তো কি হয়েছে, ভিডিও বানাতাম না তাহলে?
না,
শোন, এরকম করলে হবে না। হ্যাঁ, চ্যানেল যেহেতু আমরা খুলেছি সেই চ্যানেলে ভিডিও আপলোড করতে হবে। আপনি ঠিক আস্তে আস্তে ভিডিও আপলোড করতে করতে সব সাবস্ক্রাইবার হয়ে যাবে, ওয়াচ টাইমও কমপ্লিট হয়ে যাবে, সব কিছু হয়ে যাবে। আচ্ছা শোন, এই জামিল, তোর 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 সমস্যার সমাধান কি বল বল বল।
বল বল বল।
আমারও একই সমস্যা।
তোরা লাস্ট কথা বল, ভিডিও বানাবি কি বানাবি না তাই বল।
বানাবো না।
বানাবি না?
না।
না।
তাহলে চলে যাবো,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ঠিক বলছিস?
হ্যাঁ, সাবস্ক্রাইবাররা যদি
যদি সাবস্ক্রাইবার হয়, ভিউজ বাড়ে, তাহলে আমরা করবো ভাই, তাছাড়া আমাদের কোনো রাস্তা নেই।
আরে তা তোরা তো পাগল করে দিবি রে আমাকে। আমি এক জগর স্ক্রিপ্ট লিখে রেখে দিয়েছি, আর তোরা বলছিস না ভিডিও করবো না।
আচ্ছা এই ভিডিওতে আপনারা বলেন, কমেন্টে বলবেন আমাদের ভিডিও করা উচিত না।
স্ক্রিপ্ট লিখেছো তুমি? ঠিক আছে বন্ধুরা, আপনারা বলে দেবেন।
আচ্ছা ঠিক আছে, তোদের হয়ে আমি একটা কথা বলছি ভিউয়ার্সদেরকে।
হ্যাঁ বলুন ভাই,
বলছি শুনুন ভিউয়ার্সরা, আপনারা দেখছেন তো এই বাচ্চাগুলো কি বলছে, আপনারা দয়া করে এই বাচ্চাদের মন যাতে আনন্দে খুশিতে ভিডিও বানাতে পারে, তো আপনারা সেই জন্য একটু চেষ্টা করবেন আমাদের এই চ্যানেলটিকে একটু যাতে গ্রো করে তার জন্য একটু চেষ্টা করবেন। আপনারা যেভাবে আমাদের চ্যানেলটি গ্রো করবে সেরকমভাবেই একটু চেষ্টা করবেন, একটু লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এগুলোর ভিডিওগুলো করতে বেশি উৎসাহ হয়, উৎসাহিত হয় আর কি।
আমাদের একটু পাশে থাকবেন।
তো এই আমি বলে দিলাম, সব ভিউয়ার্সদেরকে বলে দিলাম। এবার তোরা ঠিক আছে তো ভিডিও করবি তো?
হ্যাঁ, সাবস্ক্রাইবার বাড়লে আমরা ভিডিও করবো, প্রত্যেকদিন একটা করে করবো।
হ্যাঁ করবো,
আচ্ছা ঠিক আছে, তোরা টেনশন করিস না, ভিডিও আপলোড করতে করতে একদিন না একদিন সব ঠিক হয়ে যাবে।
Oh my God!
আচ্ছা ঠিক আছে, নেক্সট ভিডিওটা যেটা করবো ভাবছি, তো শুটিং করবি তো?
হ্যাঁ করবো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে তোরা প্রিপারেশন কর, সব তৈরি হ, তুই চল ভিডিও শুটিং করি গে, আপনি সব ঠিক হয়ে যাবে।
ঠিক আছে,
ঠিক আছে চলো আজই করবো।
আচ্ছা ঠিক আছে, আর কেউ মন খারাপ করবি না।
চলো বাই।